এবার প্রদীপ প্রজ্বলন পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী mamata banerjee বোসপুকুর শিবরামন্দির দুর্গোৎসব শুভ।
শরতের আকাশে মেঘের ভেলা, কাশফুলের দোলায় বাঙালির প্রাণে বাজতে শুরু করেছে উৎসবের ঢাক। উৎসব মানেই শুধু বাঙালির ভক্তির আবেশ নয়, এটি বাঙালির মিলন মেলা, আনন্দ আর আবেগের অমিল রঙে রাঙানো এক উৎসব। কলকাতার রাস্তার আলো ঝলমলে সাজ, প্যান্ডেলে প্যান্ডেলে মানুষের ভিড়, সব মিলিয়ে উৎসব যেন প্রাণ পেয়েছে। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন শহরের একাধিক বড় বড় দুর্গাপুজো। তার হাত ধরেই শুরু হয়েছে কলকাতার বহু প্রতীক্ষিত মণ্ডপ যাত্রা, যা উৎসবকে আরও রঙিন ও প্রাণবন্ত করে তুলেছে। একুশ পল্লীর দুর্গা উৎসব উদ্বোধনে মুখ্যমন্ত্রী ফিতে কেটে প্রদীপ জ্বেলে দেবীর পায়ে ফুল দিয়ে করলেন এক অভিনব প্রদর্শন। অজয় সংহতির দুর্গাপুজো শুভ উদ্বোধনের পর মণ্ডপ ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই সেই তুমি নাকি, যার জন্য এত আয়োজন?
আমি দীর্ঘদিন ধরে দেখি এরা ক্লাবের মেয়েদের, বিশেষ করে মা বোনদের, যতদিন থেকে আমি আসি এরা একটা বিশেষ মর্যাদা দিয়ে এই থিমটা কিন্তু এরাই শুরু করেছিলেন।
এরপরেই তিনি উদ্বোধন করলেন নিজের অঞ্চলে, অর্থাৎ কালীঘাট মিলন সংঘে, যেখানে তিনি ফিতে কেটে উদ্বোধনের পর প্রদীপ জ্বেলে সকলের হাতে তুলে দিলেন চালের ছটা, গামছা এবং বই।
এটা কিন্তু আমাদের পাড়ার বড় পাওনা এবং উনি সবসময় থাকেন, প্রতি বছরই ওনার সাথে দেখা হয়।
ঠাকুর মুখ আসছে না।
নিতুদা সহ দাদারা সবাই অবশ্যই ক্লাবের মেম্বার, আমি আর সবার নাম বলছি না, সবার পরিচিত পাড়ার লোক। কাজেই শিল্পীকে আমি ধন্যবাদ জানাবো। বালুরঘাটে আমার এক ভাই এবং কাউন্সিলর বোন, এই যে আইডিয়াটা দেখছেন, পুরো এরা পাতার কাজ করেছে, প্যান্ডেলটা পুরো অশ্বত্থ পাতা, বট পাতা, এই সমস্ত জিনিস দিয়ে দেখুন কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ।
মুখ্যমন্ত্রীকে দেখা গেল গড়িয়াহাট হিন্দুস্থান ক্লাবে দুর্গাপুজো উদ্বোধনে। খুব ব্যস্ততার মধ্যে মায়ের সামনে কান ধরে প্রদীপ জ্বালালেন তিনি। এরপরেই মুখ্যমন্ত্রীকে দেখা গেল একদম অন্য রূপে। তিনি তার ক্ষুদে ভক্তদের সাথে মণ্ডপ ঘুরে দেখলেন। বোসপুকুর তালবাগান দুর্গাপুজোর শুভ উদ্বোধনে ফিতে কাটার পর প্রদীপ জ্বেলে উদ্বোধন করলেন তিনি।
বোসপুকুর তালবাগান তেত্রিশ পেরিয়ে চৌত্রিশ বছরে বোসপুকুর তালবাগান সর্বজনীন।
পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee.
এই তুমিও ফুল দাও, এই এসো, তুমিও ফুল দাও।